আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমাদের কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে খুবই প্রয়োজন। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। আনা জেদিদ নফর অর্থ হচ্ছে আমি নতুন লোক। আমি নতুন লোক আরবিতে বলে আনা জেদিদ নফর। এখানে আনা অর্থ হচ্ছে আমি, জেদিদ অর্থ হচ্ছে নতুন, নফর অর্থ হচ্ছে লোক। তাহলে আমরা শিখলাম আনা জেদিদ নফর অর্থ হচ্ছে আমি নতুন লোক। আনা জেদিদ হিনা অর্থ হচ্ছে আমি এখানে নতুন। আমি এখানে নতুন আরবিতে বলে আনা জেদিদ হেনা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, জেদিদ অর্থ হচ্ছে নতুন, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম আনা জেদিদ হেনা অর্থ হচ্ছে আমি এখানে নতুন। আনা জেদিদ হিজি অর্থ হচ্ছে আমি নতুন এসেছি। আমি নতুন এসেছি আরবিতে বলে আনা জেদিদ হিজি। এখানে আনা অর্থ হচ্ছে আমি, জেদিদ অর্থ হচ্ছে নতুন, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছি, জেদিদ হিজি নতুন এসেছি। তাহলে আমরা শিখলাম আনা জেদিদ হিজি অর্থ হচ্ছে আমি নতুন এসেছি। আনা কালাম মালুম অর্থ হচ্ছে আমার কথা বুঝো। আমার কথা বুঝো আরবিতে বলে আনা কালাম মালুম। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, কালাম অর্থ হচ্ছে কথা, মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা, কালাম মালুম কথা বুঝো বা কথা জানো। তাহলে আমরা শিখলাম আনা কালাম মালুম অর্থ হচ্ছে আমার কথা বুঝো বা আমার কথা জানো। আনা কালাম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। আমি তোমাকে বলছি আরবিতে বলে আনা কালাম ইনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, আনা কালাম আমি কথা বলছি, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা কালাম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। আনা মাফি মালুম আরবি অর্থ হচ্ছে আমি আরবি বুঝি না। আমি আরবি বুঝি না আরবিতে বলে আনা মাফি মালুম আরবি। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাফি অর্থ হচ্ছে না বা নাই, মালুম অর্থ হচ্ছে বোঝা বা জানা, মাফি মালুম বুঝি না বা জানি না। তাহলে আমরা শিখলাম আনা মাফি মালুম আরবি অর্থ হচ্ছে আমি আরবি বুঝি না। আনা মালুম সোয়াই সোয়াই অর্থ হচ্ছে আমি বুঝি একটু একটু। আমি বুঝি একটু একটু আরবিতে বলে আনা মালুম সোয়াই সোয়াই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ হচ্ছে জানি বা বুঝি, আনা মালুম আমি জানি বা আমি বুঝি, সোয়াই সোয়াই অর্থ হচ্ছে একটু একটু বা কিছু কিছু। তাহলে আমরা শিখলাম আনা মালুম সোয়াই সোয়াই অর্থ হচ্ছে আমি বুঝি একটু একটু বা আমি বুঝি কিছু কিছু। হাগ্গি সুগুল মাফি অর্থ হচ্ছে আমার কাজ নাই। আমার কাজ নাই আরবিতে বলে হাগ্গি সুগুল মাফি। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, সুগুল অর্থ হচ্ছে কাজ, মাফি অর্থ হচ্ছে না বা নাই, সুগুল মাফি কাজ নাই। তাহলে আমরা শিখলাম হাগ্গি সুগুল মাফি অর্থ হচ্ছে আমার কাজ নাই বা আমার কাজ নেই।
হাগ্গি সুগুল আবগা অর্থ হচ্ছে আমার কাজ দরকার। আমার কাজ দরকার আরবিতে বলে হাগ্গি সুগুল আবগা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, সুগুল অর্থ হচ্ছে কাজ, আবগা অর্থ হচ্ছে দরকার বা লাগবে, সুগুল আবগা কাজ দরকার। তাহলে আমরা শিখলাম হাগ্গি সুগুল আবগা অর্থ হচ্ছে আমার কাজ দরকার। ইনতা কুল্লু সুগুল মালুম অর্থ হচ্ছে তুমি সব কাজ জানো। তুমি সব কাজ জানো আরবিতে বলে ইনতা কুল্লু সুগুল মালুম। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কুল্লু অর্থ হচ্ছে সব, সুগুল অর্থ হচ্ছে কাজ, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝো, সুগুল মালুম কাজ জানো। তাহলে আমরা শিখলাম ইনতা কুল্লু সুগুল মালুম অর্থ হচ্ছে তুমি সব কাজ জানো। ইনতা মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে তুমি জানো কারেন্টের কাজ। তুমি জানো কারেন্টের কাজ আরবিতে বলে ইনতা মালুম সুগুল কাহারাবা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মালুম অর্থ হচ্ছে জানা বা জানো, ইনতা মালুম তুমি জানো, সুগুল অর্থ হচ্ছে কাজ, কাহারাবা অর্থ হচ্ছে কারেন্ট, সুগুল কাহারাবা কারেন্টের কাজ। তাহলে আমরা শিখলাম ইনতা মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে তুমি জানো কারেন্টের কাজ। নাম আনা কুল্লু সুগুল মালুম অর্থ হচ্ছে হ্যাঁ আমি সব কাজ জানি। হ্যাঁ আমি সব কাজ জানি আরবিতে বলে নাম আনা কুল্লু সুগুল মালুম। এখানে নাম অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, আনা অর্থ হচ্ছে আমি, নাম আনা হ্যাঁ আমি, কুল্লু অর্থ হচ্ছে সব, সুগুল অর্থ হচ্ছে কাজ, মালুম অর্থ হচ্ছে জানা বা জানি, কুল্লু সুগুল মালুম সব কাজ জানি। তাহলে আমরা শিখলাম নাম আনা কুল্লু সুগুল মালুম অর্থ হচ্ছে হ্যাঁ আমি সব কাজ জানি। আনা রু আনতা সাওয়া সাওয়া অর্থ হচ্ছে আমি কি আসবো আপনার সাথে। আমি কি আসবো আপনার সাথে বা আমি কি যাব আপনার সাথে আরবিতে বলে আনা রু আনতা সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, আনা রু আমি যাব, আনতা অর্থ হচ্ছে আপনি বা আপনার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আনতা সাওয়া সাওয়া আপনার সাথে। তাহলে আমরা শিখলাম আনা রু আনতা সাওয়া সাওয়া অর্থ হচ্ছে আমি কি আসবো আপনার সাথে বা আমি কি যাব আপনার সাথে। আনা বাদেন গুল অর্থ হচ্ছে আমি পরে বলবো। আমি পরে বলবো আরবিতে বলে আনা বাদেন গুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, বাদেন অর্থ হচ্ছে পরে, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, আনা বাদেন গুল অর্থ হচ্ছে আমি পরে বলবো। হাগ্গি আক্কেল আবগা অর্থ হচ্ছে আমার কানা দরকার। আমার কানা দরকার আরবিতে বলে হাগ্গি আক্কেল আবগা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া বা খাবার, আবগা অর্থ হচ্ছে দরকার বা লাগবে। তাহলে আমরা শিখলাম হাগ্গি আক্কেল আবগা অর্থ হচ্ছে আমার কানা দরকার বা আমার খাবার লাগবে। আনা মাফি ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা নাই। আমার টাকা নাই আরবিতে বলে আনা মাফি ফুলুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মাফি অর্থ হচ্ছে না বা নাই, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম আনা মাফি ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা নাই, বা আমরা শর্টকাটেও বলতে পারি মাই ইন্দি ফুলুস আমার কাছে টাকা নাই। মাই অর্থ হচ্ছে না বা নাই, ইন্দি আমার কাছে, মাই ইন্দি ফুলুস আমার কাছে টাকা নাই, বা আনা মাফি ফুলুস আমার টাকা নাই।
ইনতা ফুলুস জিব আনা অর্থ হচ্ছে তুমি আমাকে টাকা দাও। তুমি আমাকে টাকা দাও আরবিতে বলে ইনতা ফুলুস জিব আনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ফুলুস অর্থ হচ্ছে টাকা, জিব অর্থ হচ্ছে দেওয়া বা দেও, ফুলুস জিব টাকা দাও, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে। তাহলে আমরা শিখলাম ইনতা ফুলুস জিব আনা অর্থ হচ্ছে তুমি আমাকে টাকা দাও। আলহিন আনা ফুলুস জিব ইনতা মিতা আতি অর্থ হচ্ছে আমি এখন টাকা দিব, তুমি কখন দিবে। আমি এখন টাকা দিব, তুমি কখন দিবে আরবিতে বলে আনা আলহিন ফুলুস জিব ইনতা মিতা আতি। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আলহিন অর্থ হচ্ছে এখন, ফুলুস অর্থ হচ্ছে টাকা, জিব অর্থ হচ্ছে দেওয়া বা দিব। আনা আলহিন ফুলুস জিব অর্থ হচ্ছে আমি এখন টাকা দিব। ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে। ইনতা মিতা আতি তুমি কখন দিবে বা তুমি কবে দিবে। তাহলে আমরা শিখলাম আনা আলহিন ফুলুস জিব ইনতা মিতা আতি অর্থ হচ্ছে আমি এখন টাকা দিব, তুমি কখন দিবে বা তুমি কবে দিবে। আনা গাবল সাউই সুগুল বাদেন জিব অর্থ হচ্ছে আমি আগে কাজ করি পরে দিব। আমি আগে কাজ করি পরে দিব আরবিতে বলে আনা গাবল সাউই সুগুল বাদেন জিব। এখানে আনা অর্থ হচ্ছে আমি, গাবল অর্থ হচ্ছে আগে, সাউই অর্থ হচ্ছে করা বা করি। আনা গাবল সাউই সুগুল আমি আগে কাজ করি, বাদেন অর্থ হচ্ছে পরে, জিব অর্থ হচ্ছে দেওয়া বা দিব, বাদেন জিব পরে দিব। তাহলে আমরা শিখলাম আনা গাবল সাউই সুগুল বাদেন জিব অর্থ হচ্ছে আমি আগে কাজ করি পরে দিব। ইনতা কাম এবগা ফুলুস অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে। তোমার কত টাকা লাগবে আরবিতে বলে ইনতা কাম এবগা ফুলুস। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, কাম অর্থ হচ্ছে কত, এবগা অর্থ হচ্ছে লাগবে, কাম এবগা কত লাগবে, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম ইনতা কাম এবগা ফুলুস অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে। আনা এবগা মিয়াতিন রিয়াল অর্থ হচ্ছে আমার লাগবে 200 রিয়াল। আমার লাগবে 200 রিয়াল আরবিতে বলে আনা এবগা মিয়াতিন রিয়াল। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, আনা এবগা আমার লাগবে, মিয়াতিন অর্থ হচ্ছে 200, মিয়া অর্থ 100, মিয়াতিন 200, মিয়া ইতিন মিয়া 200 বা মিয়াতিন 200, রিয়াল অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম আনা এবগা মিয়াতিন রিয়াল অর্থ হচ্ছে আমার লাগবে 200 টাকা। আনা সাওয়া সাওয়া কামসিন রিয়াল মজুদ অর্থ হচ্ছে আমার সাথে 50 রিয়াল আছে। আমার সাথে 50 রিয়াল আছে আরবিতে বলে আনা সাওয়া সাওয়া কামসিন রিয়াল মজুদ। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আনা সাওয়া সাওয়া আমার সাথে, কামসিন অর্থ হচ্ছে 50, রিয়াল অর্থ হচ্ছে টাকা, কামসিন রিয়াল 50 টাকা, মজুদ অর্থ হচ্ছে আসি বা আছে। তাহলে আমরা শিখলাম আনা সাওয়া সাওয়া কামসিন রিয়াল মজুদ অর্থ হচ্ছে আমার সাথে 50 টাকা আছে বা আমার সাথে 50 রিয়াল আছে। মাফি মুশকিল অর্থ হচ্ছে কোনো সমস্যা নাই। কোনো সমস্যা নাই এর আরবিতে বলে মাফি মুশকিলা। মাফি অর্থ হচ্ছে না বা নাই, মুশকিল অর্থ সমস্যা। মাফি মুশকিলা অর্থ হচ্ছে কোনো সমস্যা নাই, যে আমার এতটুকুই চলবে, এই জন্য বলা যায় মাফি মুশকিলা কোনো সমস্যা নাই।
বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।